ভিতরে আছে দেখো। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো এখন সকলে যাচ্ছে ঘুরতে, আর কোথায় ঘুরতে যাচ্ছে অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আর সেই জন্যে একটু আমি বিয়ে বাড়ি যাব, দেরি হয়ে যাচ্ছে। তো বাড়ির সবাই এক চলে যাচ্ছে একসঙ্গে, ফুল ফুল ফ্যামিলি ঘুরতে যাচ্ছে। তো ওরা বার হয়ে গেলে আমি তারপরেই যাব বিয়ে বাড়ি। তো ওরা তো চলে গিয়েছে আর আমিও বিয়ে বাড়ি চলে এসেছি। তো বিয়ে বাড়ি এসে একটা মজার জিনিস, যে মোটু পাতলু আছে ওকে দেখে আয়ান ভয় করছে। আর মোটু পাতলুটা দেখো ওরা কি করছে। ফার্স্ট আয়ান খুব জেদ করছিল, কান্নাকাটি করছিল। তো মোটু পাতলু দুজনকে দেখে ও খুব কান্নাকাটি করছে, ভয় করছে। ওর পাপার কোলে উঠে বসে আছে। তো অনেক কিছু বলে চুপ করিয়ে তো একটু সাহস পেয়েছে। তো এখনও আইসক্রিম খাচ্ছে। তো এখন মানে আমাদের এখন ভাত খাওয়া হয় না, তো ওকে একটা ওর দাদা মানে আইসক্রিম নিয়ে এসে দিয়েছে। তো দাঁড়িয়েছিল, ওদের বাচ্চা মানুষ, তো আইসক্রিমটা নিয়ে এসে দিয়েছে। ও এখন আইসক্রিম খাচ্ছে। আর এবারেও আমরা চলে যাব এবারে খাবার। তো গাইস আমি তো এবারে তাড়াতাড়ি খেয়ে নেব, কারণ বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো বাড়ি ফাঁকা। আর সেই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে বাড়ি গিয়ে। আর এখন আর ব্লগটা করবো না, কেননা তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে বাড়ি চলে যাব। একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, কারণ বাড়িতে আরও অনেক মেহমান যাবে আমাদের আমার সঙ্গে। কেন বাড়ি পুরো ফাঁকা আছে, বাড়ির সব ফ্যামিলি কেউ নেই, তাই অনেক আত্মীয় স্বজন আমাদের বাড়িতে এখন থাকবে, যাবে। চলো বাড়ি গিয়ে কথা হবে। গুড মর্নিং গাইস, এখন সকাল হয়ে গিয়েছে আর সকালবেলা সকলকে নাস্তা করে দিয়েছি। রাত্রিবেলা আমি এসে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই ভিডিও করতে পারি না, আমি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমি এখন সকালে নাস্তা করে দিয়েছি, লুচি তরকারি সকলে খাচ্ছে আর কেউ ভাত খাচ্ছে। তো অনেকে বলল যে না আমরা একটু ভাত খাবো, তাই ওদেরকে ভাত দিয়েছিলাম। আর এখন আমি রান্না করব, দেখো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আর আমি উচ্ছে আলু ভেজে নিয়েছি, ডাঁটা আলু মাছের ঝোল করব। আর দেখো এখানে সকলে খেতে বসে গিয়েছে, আর আমি তো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়ে দেব দিয়েছি। উচ্ছে আলু ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো পান্তা ভাত খাচ্ছে, এটা আমাদের মেয়ে। আর এইদিকে আরও অনেক আত্মীয় আছে, এটা আমার বড় ভাসুরের বড় মেয়ে। তো এ এ কি দিয়ে ভাত খাচ্ছে দেখো।
পেঁয়াজ নিয়েছে, আর হচ্ছে চিকেন ছিল, চিকেনটাকে পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিয়েছে, আর চানাচুর ভর্তা করেছে। আর এটা হচ্ছে ওই যে আমার যে মেয়েটা এসেছে, মেয়েটার ননদ। আর এইদিকে দেখো আমি চিকেন আলু রান্না বসিয়ে দিয়েছি, অলরেডি রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর চিকেন দেখো চিকেনটা এখন ফুটছে। আর আমরা এখন সব কাজগুলো গুছিয়ে নিই, কমপ্লিট করে নিই, কেন অনেকজনই আছে। আমাদের বাড়ি থেকে চোদ্দো জন বেড়াতে গিয়েছে। তো কোথায় বেড়াতে গিয়েছে তো তোমাদেরকে আমি বলবো। তো ওরা গিয়েছে নর্থ সিকিম, আর নর্থ সিকিম নর্থ সিকিমে গিয়েছে। তো সেই জন্যে এখানে আমাদের বাড়িতে আরও অনেকজন চলে এসেছে, আরও আত্মীয় স্বজন। তো আমি তো একা ছিলাম, তাই সকলকে ডেকে নিয়েছি, ওরা সকলে এসেছে। আর এখন দুপুর হয়ে গিয়েছে, সকলে দুপুরবেলা ভাত খেতে বসে গিয়েছে। আর আমাদের দুপুরের মেনুটা কি কি হয়েছে দেখো, ডিম সিদ্ধ, এইটা হচ্ছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে, একটা হচ্ছে লাউ ভাজা, উচ্ছে আলু ভাজা, চিকেন কষা, সরি চিকেন কষা নয়, বাট চিকেন দিয়ে আলু দিয়ে করেছিলাম, ভুলে গিয়েছি।
ইভানা বর মাদক।
চলো গুড ইভিনিং গাইস, দেখো সন্ধ্যাবেলা আরও অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদের জন্যে চা খাবার নাস্তা রেডি করছি। তো এখানে কি কি চা খাবার আছে তোমরা তো দেখতে পাচ্ছ, আর কে এসেছে তা সেটাও আমি তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস আমাদের যে জামাই এসেছিল, আর সেই জামাইকে চা নাস্তা সব কিছু কোল্ড ড্রিঙ্কস সব কিছু দেওয়া হয়ে গেছে। আর জামাই এখন নিয়ে এসেছে কী কী খাবার দেখো, আর আমরা সেই খাবারগুলো সকলে মিলে খেতে বসে গিয়েছি। তো এখানে আছে মিক্স চাউ, আর এটা হচ্ছে গ্রিন মোমো, মানে গন্ধরাজ মোমো, আর এখানে আছে চিকেন পকোড়া। তো আমরা সব এগুলো খেয়ে নিই। আর ফুচকাও আছে, কিছুক্ষণ পরে ফুচকাটা খাবো।
হাই কেন কথা বলো না?
তো এখন সবাই মিলে খেতে বসে গিয়েছি।
আমার মাকে বললে কি রেগে যায়?
আর দেখো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমার মাকে ঘুরতে ফিরতে হাই তুমি কেমন আছো?
তো গাইস আমি এখন ফুচকা খেতে বসে গিয়েছি। তো সবাই নিচে ফুচকা আগে খেয়ে নিয়েছিল, তো ওরা তো টক ফুচকা খেয়েছিল। তো আমি রান্না করছিলাম, যেতে পারি না, সেই কারণে আমি এখানে রান্না করে নিয়ে দই ফুচকাটা খাবো বলে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো জামাইকে ভাত রাতের খাবার দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে জামাইয়ের জন্য কি কি হয়েছে দেখ। তো জামাইয়ের জন্যে চিকেন কষা, ডাল, ডিম ভাজা, আলু ভাজা, কাবাব, আর এদিকে চিংড়ি মাছ কষা আছে, মাছ ভাজা আছে, আর সালাদ আছে, আরও অনেক কিছু আছে। তো গাইস আমি এখন জামাইকে খেতে দিতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো।